আজকে আমরা তিন বন্ধুতে মিলে চলে এসেছি চণ্ডী মেলাতে। এখনও জমজমাট চণ্ডী মেলা চলছে, খুব ভালো লাগছে। আমরা পুরো ঘুরে দেখব, আর আপনারাও সঙ্গে থাকুন, মেলা দেখে আনন্দ উপভোগ করুন। খুব ভালো লাগছে, যেন দুর্গাপুজোর প্যান্ডেলের মতো মনে হচ্ছে।
যেখানে মায়ের নাম সেখানে আনন্দধাম আনন্দম।
এবছরে chandimata র পুজো 231 বছর অতিক্রম করে 232 বছরে পড়েছে। বাংলার সাবর্ণ রায়চৌধুরী পরিবারের 30তম পুরুষ স্বর্গীয় মাতৃসাধক মহেশচন্দ্র রায়চৌধুরী তাদের কাছারি বাড়িতে 1790 খ্রিস্টাব্দে chandimata র পুজোর প্রবর্তন করেন। অগ্রহায়ণ মাসের শুক্লা পঞ্চমীতে মায়ের মূর্তি পূজার প্রচলন করেন। chandimata র এই পুজোর সময় বিশাল এক আনন্দের মেলাও বসে, যা চণ্ডী মেলা নামে খ্যাত। চণ্ডীমণ্ডপের কাছেই রয়েছে মহেশ ভবন। আমি একটু পরে যাচ্ছি, তার আগে আমরা দেখে নিই শ্রী শ্রী বিপত্তারিণী মা চণ্ডী, শ্রী শ্রী মহানীল সরস্বতী দেবী এবং শ্রী শ্রী মহালক্ষ্মী দেবীর এই মন্দিরটা ভীষণ সুন্দর দেখতে আর খুব সুন্দর করে লাইট দিয়ে সাজানো হয়েছে। এবারে মন্দিরের ভিতরে যাই, গিয়ে সমস্ত মূর্তি দর্শন করব। আর এখানে মূর্তি, মায়েদের মূর্তিগুলো কিন্তু ভীষণ সুন্দর। মন্দিরের গর্ভগৃহে অধিষ্ঠিত আছেন শ্রী শ্রী বিপত্তারিণী মা চণ্ডী, শ্রী শ্রী মহানীল সরস্বতী দেবী আর শ্রী শ্রী মহালক্ষ্মী দেবী। আর এখানে শিবজির মূর্তিও রয়েছে, আর এখানে শিবলিঙ্গও রয়েছে। আর বাচ্চাটা খুব সুন্দর করে প্রণাম করছে, দেখে ভীষণ ভালো লাগলো। এবার আমিও প্রণাম সেরে নিই। চণ্ডীবাড়ির সামনেই রয়েছে এই যে পুকুর, এই পুকুর থেকে মহেশচন্দ্র রায়চৌধুরী মহাশয় একটা অষ্টধাতুর কলস পান। স্বপ্নাদেশে পাওয়া এই অষ্টধাতুর কলস নিত্য সেবা হয় এই চণ্ডীবাড়িতে।
চণ্ডী পুজোর সময় চণ্ডী বাড়ি যেমন লাইট দিয়ে সাজানো হয়েছে, আর এখানকার আশেপাশের বাড়িগুলোও কিন্তু সুন্দরভাবে লাইট দিয়ে সাজানো হয়েছে। এবারে বাড়ির ভিতরে গিয়ে দেখব এখানে ঘটে যে পুজো হয়, নিত্য সেবা হয়, সেই ঘট দেখব। মূল ঘটে বসানো ডাবকে মায়ের মুখ হিসাবে দেখা হয়, আর শীষকে মায়ের নাক হিসাবে দেখা হয়। জানা যায় যে স্বপ্নাদেশে মা এমনই আদেশ দিয়েছিলেন। এবারে আমরা দেখে নেব এই মেলাতে বাচ্চাদের জন্য খেলার কি কি সরঞ্জাম আসে।
যেখানে মায়ের নাম সেখানে আনন্দধাম, আনন্দম শুধু আনন্দম। যেখানে মায়ের নাম সেখানে আনন্দধাম, আনন্দম শুধু আনন্দম।
মেলা মানেই হচ্ছে এই ধরনের খাবারগুলো, আর জিলিপি তার সঙ্গে আরও অতিরিক্ত আনন্দ দেয়।
যেখানে মায়ের নাম সেখানে আনন্দধাম, আনন্দম শুধু আনন্দম।
শীতের আমেজ এসে গেছে, আর এখানে সোয়েটারও রয়েছে প্রচুর। 400 থেকে 500 টাকার মধ্যে সোয়েটারগুলো কিন্তু বেশ ভালো লাগলো।
16 তারিখ রাত 8টার সময় মায়ের নিরঞ্জন যাত্রা শুরু হবে। এতক্ষণ আমরা খুব সুন্দর একটা মেলার মধ্যে দিয়ে কাটালাম সারা সন্ধেটা। আর একটা সুন্দর চমক রয়েছে ভিডিওর শেষে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।